নমস্কার, আমার মাসি মামারা, আপনারা ভালা আছইন নি? আমি ভালা আছি। তাই আজকে একটা রেসিপি নিয়া আইরাম। দেখউক্কা আপনারা আমার সাথে থাকউক্কা, ও দেখউক্কা আজকে আমি কাঁকড়ার তেল ঝাল রান্না করমু। আপনারা আমার সাথে থাকউক্কা, আমরা শাশুড়ি বউয়ে রান্না করমু, আপনারা দেখবা। এখন আমরা শাশুড়ি বউয়ে কাঁকড়া গুনতা বানাইলিমু। এখন আমি কাঁকড়া গুনতা বানাইলিমু। বিয়ার আগে কত কাঁকড়া খাইছি, আমার বাবায় মারতা, আর লগে লগে থাকতাম বাবার ডেস্কি লইয়া, আর তাজা তাজা কাঁকড়া আইনা আইনা আমরা কততা বানাই এক বাজি করি খাইতাম, বুনা করি খাইতাম। ওটা ফালানি লাগে, ও দেখউক্কা, ওটা ফালানি লাগে। আর ওই যে তেলটা, ওটা লইলিমু। ও দেখউক্কা। এত বড় কাঁকড়া, ও দেখউক্কা, কত বড় টুকরা বার অইছে, এগু বানাই ফালাই দিমু। আর গিলু রাখমু, আর এখন আমি সব কাঁকড়া বানাইলিমু। ও দেখউক্কা, কাঁকড়ার ওগুলা ফালানি লাগে। ও দেখউক্কা। ও দেখউক্কা, আমি কাঁকড়া কত সুন্দর করিয়া ধুই আনছি। ওই যে কাঁকড়ার টেং চিমটা দি ধরে, ওগুরে আমি দা দি কাটিয়া কাটিয়া ভালা করিয়া ধুই আনছি। আর ও দেখউক্কা আমার বৌমা কইছে, "তুমি মশলা বাটো গো, আর আমি ওগুনতা বাজি করিলাই, কাঁকড়া গুনতা বাজি করিলাই।" আমি কাঁকড়া বাজি করবার লাগি তেল দিলাইরাম কড়াইত।
আমার সব মশলা পিষা অই গেছে, এখন আমি পিয়াজ তুলি লইরাম।
কাঁকড়ার মধ্যে আমি হলদি আর সামান্য মরিচ দিরাম, সামান্য লবণও দিয়া মাখিয়া এখন আমি বাজি করিলিমু। তো আমি তেলো ছাড়ি দিলাম কাঁকড়া।
পিঁপড়া আইছে, পিঁপড়া আইছে নি? কাঁকড়া ভাজা অই গেছে, এখন আমি তুলি লইরাম।
অন্য তেল দাও কড়াইত। অন্য শুকনা মরিচ, তেজপাতা আর আস্তা জিরা দিয়ে সম্বার দাও। জিরা লও। আর একটু দাও। অন্যাকে পেস্ট বাটাই লও। অন্য পেস্টটা বাজি গেছে, 1 চামচ আদা, 1 চামচ রসুন দাও।
পেঁয়াজ রসুন আদা ভাজি হয়ে গেছে, এখন 1 চামচ জিরা দাও, 1 চামচ ধনিয়া দাও। একটু জল দাও, অল্প একটু জল দাও, যাতে মশলাটা ধরে না।
এখন আমি 1 চামচ হলুদ, 1 চামচ মরিচ দিলাইরাম। এখন আমি একটা টমেটোর পেস্ট দিলাইরাম। এখন আমি 2 চামচ টক দই দিলাইরাম। পরিমাণ মতো লবণ দিলাইরাম।
বন্ধুরা, ও দেখউক্কা, মশলাটা ভালা করি কষাই দিছি, তেল ছাড়িচ্ছে। এখন আমি কাঁকড়া ছাড়ি দিমু। দেখো, কাঁকড়া দিলাম। মাসিরা, টক দই দিলে সামান্য চিনি দেওয়া লাগে, আমি সামান্য চিনি দিলাম। বন্ধুরা, ও দেখউক্কা, কাঁকড়া আর সুন্দর করি কষানি অইছে, তেল ছাড়ি দিছে। এখন আমি সামান্য জল দিয়া কাঁকড়াটারে ভালা করি সিদ্ধ করমু। এখন আমি গুড়িয়া দিয়া 10 মিনিটের মতো জাল দিব। কাঁকড়ার গিলু আসলো, এখন আমি কষানি দিলে দাও কাঁকড়ার গিলু আর। না, আমার কাঁকড়া রান্না কমপ্লিট হয়ে গেছে কি? এখন তুমি বাটছিলে যে গরম মশলা 1 চামচ দিয়ে গুলিয়া দাও। বন্ধুরা, আমার কাঁকড়া রান্না শেষ, এখন আমি লামাই লিমু। কাঁকড়ার যে সুন্দর একটা ঘ্রাণ বার হইছে। এটা তো সামুদ্রিক কাঁকড়া লাগে, যে সুন্দর একটা ঘ্রাণ বার হইছে। ও দেখউক্কা মাসিরা, আমার কাঁকড়া রান্না কমপ্লিট।
মা, একটু খাইয়া দেখইন।
কিতা কইতাম গো মাই, যে স্বাদ হইছে আর যে ঘ্রাণ করের, খুবই স্বাদ। এক থাল ভাত খাইতাম পারমু আমি দুই কাঁকড়া দিয়া। কাঁকড়া রান্না বাড়া কমপ্লিট। যদি আপনারা কাঁকড়া রান্না করেন, তো এরকম বুনা রান্না করিয়া, তেল ঝাল রান্না করে খাইবা। আর এখন সিলেট অনলাইনে সামুদ্রিক কাঁকড়া পাওয়া যায়, সামুদ্রিক কাঁকড়া কিন্তু খুবই স্বাদ। যদি আমরার শাশুড়ি বৌমার রান্না ভালা লাগে, তে আপনারা ইয়ে করবা, আমরার সাথে থাকবা, like, comment, share দিবা। আর আমি সবসময় কামনা করি আপনারা সুস্থ থাকুক। টাটা।